নমস্কার। আজকের টপিক একটু ভিন্ন টাইপের। প্রত্যেক দিনই আমি কিছু না কিছু ভিন্ন টাইপের টপিক নিয়েই কথা বলি। আজকে আমাদের মধ্যে এরকম অনেক মানুষ আছে যারা সাংসারিক জীবনে ভীষণভাবে অপদস্থ হয়েছে তার সাংসারিক লাইফে, এবং তারা সেটা নিয়ে খুব গর্ববোধ করে, জানেন তো। মানে সে তার শাশুড়ির দ্বারা ভীষণভাবে অত্যাচারিত হয়েছিল, সেটা তার বাপের বাড়ির কাছে গল্প করে গর্বিত বোধ করে। তারপর সে তার সংসারে নানান রকম যে ঝুট ঝামেলার মধ্যে তার জীবনটা অতিবাহিত হয়েছে এবং তার মধ্যে থেকে সে যে নির্যাতিত হয়েছে, এবং সেজন্য সে না ভীষণ ভীষণ প্রাউড ফিল করে। শুনে একটু অবাক লাগলেও এরকম কিন্তু আপনি আমাদের মা, মাসি, কাকি, জেঠি এদের মধ্যে এদের সংখ্যাটা কিন্তু একটা বিশাল। এবার কিছু যারা তর্কবাগীশ লোক তারা বলতেই পারে সংসার সুন্দর হয় রমণীর গুণে, রমণী সহ্য করবে না তো কে সহ্য করবে? হক কথা, নিশ্চয়ই সহ্য করবে, সব কিছু তাকে সহ্য করতে হবে। কিন্তু একটা কথা বলুন তো, সে নারী হোক আর পুরুষই হোক, হ্যাঁ, সে নির্যাতিত হওয়ার পর সমাজে প্রাউড ফিল করার জন্য সে সকলকে গল্প করছে যে সে মানে নির্যাতিত হয়েছে এবং সে তার জন্য প্রাউড ফিল করছে, তার সংসার সে নির্যাতিত হয়েও ধরে রেখেছে। কেন আমরা এরকম করে ভাবতে পারি না যে আমাকে নির্যাতন কেন করবে, আমি নির্যাতনের জায়গায় নিজেকে রাখবোই না বা নির্যাতিত হব। ছোটবেলা থেকে মেয়েদের এরকম শেখানো হয় যে শ্বশুরবাড়ির লোকেরা এই করবে ওই করবে, তোমাকে সব মেনে নিতে হবে। কেন কেন মেনে নিতে হবে? কিসের জন্য মেনে নিতে হবে? দুটো মানুষ তারা সংসার করবে, তাদের পরিবারের লোকজন সবাইকে দেখাশোনা করবে, এটা একটা খুব স্বাভাবিক সুন্দর জিনিস। এই সুন্দরটার মধ্যে এই কদর্যতার জায়গা কোথায় যে মেয়েটিকে নির্যাতিত হতে হবে এবং প্রত্যেক দিন কেউ বলবে নানান রকম সংসারের যে পাঁচটা লোক পাঁচ রকম তাকে ইরিটেট করবে, তাকে দিয়ে যে কাজগুলো তারা নিজে হাতে করতে পারতো সেই কাজগুলো তাকে দিয়ে করাবে, যে কাজটা একবারেই করলে জিনিসটা তার সেই মানুষটার পরিশ্রম কম হয় তাকে দিয়ে চারবার করাবে। হুম, এটাতে মধ্যে কোনো প্রাউড ফিলিং আছে যারা এগুলো সহ্য করে? না, এর মধ্যে কোনো প্রাউড ফিলিং নেই। বা সংসারে দেখবেন একটা শব্দ বলতে গিয়েও মুখে আটকে গেল, দেখবেন এই যে বড় বড় নানান রকম ঘটনা ঘটে, লোকে বলে গ্যাং রেপ হয়েছে, হ্যাঁ, পাঁচজন মিলে একটি মানুষ একটি মেয়েকে তাকে যৌন নির্যাতন করা হয়েছে।
এটা অত্যন্ত ভয়ঙ্কর এবং অত্যন্ত ঘৃণ্য। এই অপরাধের কোনো ক্ষমা হয় না। এই অপরাধের এর শাস্তি যেটা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হয়, আমার চোখে সেটাও কিন্তু কম। মানে যেহেতু তারপরে আর কিছু ভাবা যায় না, তাই ওটাই আলটিমেট বলে আমরা বিবেচনা করা হয়, আমাদের জাস্টিসরা বিবেচনা করেন এবং মৃত্যুদণ্ড দেওয়া হয়, অথবা কোনো কারণে কেউ কেউ যাবজ্জীবন কারাদণ্ড পেয়ে যায়। আমার বন্ধুদের কাছে আমার একটা প্রশ্ন আছে, যখন কোনো পরিবারে পাঁচটি মানুষ হ্যাঁ একটি মহিলার ওপর ঝাঁপিয়ে পড়ে, সম্পর্কে তারা সেই পরিবারের কেউ মেয়ে, কেউ সেই বাড়ির পুরনো গৃহকর্ত্রী বা সেই মেয়ের হাজবেন্ড, যার এই কাজটা করার কোনো রাইট নেই, তাদের বাচ্চা কাচ্চা সমেত সবাই মিলে সেই মেয়েটির উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে ভীষণভাবে মানসিকভাবে লাঞ্ছিত করে, শারীরিকভাবে লাঞ্ছিত করে, তার গায়ে হাত তোলে, তাহলে এটা কি ওই যে নির্যাতন তার থেকে কিছু কম? এই পাঁচটা মানুষ সংসারে একটি মানুষের উপর ঝাঁপিয়ে পড়লো এবং সে তো একা, সে কি করবে, তার কিছু করার থাকে না। তারা মৌখিকভাবে নির্যাতন করলো, তারা শারীরিকভাবে নির্যাতন করলো, তারা যাদের কোনো অকাত নেই, সেই যারাও সেই বাড়ির গেস্ট, তারাও সেই মেয়েটির উপর ঝাঁপিয়ে পড়লো, কেননা সম্পর্কে তারা সেই বাড়ির জামাই। তাদের কি কোনো রাইট আছে? তারা কি সেই মানুষটার মতো অপরাধী নয়, সেই মানুষগুলোর মতো অপরাধী নয় যারা একসঙ্গে একটি মেয়েকে গ্যাং রেপ করেছে? তাদের মতোই কিন্তু ততটাই অপরাধী এই মানুষগুলো। এই মানুষগুলোর কি কোনো ক্ষমা হওয়া উচিত? আমার চোখে না, কোনো ক্ষমা হওয়া উচিত না। পাঁচজন মিলে একটা মানুষকে আক্রমণ করে তাকে শারীরিক এবং মানসিকভাবে বিধ্বস্ত করে দেওয়াটা দিয়ে খুব মাথায় একটা পালক বুঝে নিলাম যে কি একটা করে ফেলেছি, জব্দ করে ফেলেছি, পাঁচজনে মিলে ওকে একদম ঠুসে দিয়েছি। ভারতীয় দণ্ডবিধিতে এর কোনো না কোনো ধারায় এটার বিচার আছে এবং এর অনেক রকম সাজাও আছে। কিন্তু জানেন তো, ওই যে নির্যাতন, আমার সংসারের পাঁচজন আমাকে নির্যাতন করেছে, আমি সেটাকে গর্ব ভরে লোককে বলছি কি না আমি নির্যাতিত হয়েছি, আমি কান্নাকাটি করেছি, আমি কষ্ট পেয়েছি, আমি শারীরিকভাবে আঘাত পেয়েছি, তবুও আমি তাদের সাথে কত মিলেমিশে আছি, আমি মহান, আমার থেকে মহান ব্যক্তি আর কেউ নেই।
খুব হাস্যকর না এটা? প্রত্যেকটা মানুষকে তার নিজের রেসপেক্টে বাঁচার একশো পার্সেন্ট অধিকার আছে। বাড়ির গৃহকর্ত্রী পুরনো যে, তার যেরকম বাঁচার অধিকার আছে তার নিজের মতো, যে মেয়েটি সেই বাড়িতে জন্মেছে তারও অধিকার আছে, যে মেয়েটি ওই বাড়িতে বিবাহ সূত্রে সেই বাড়িতে পরিবারের সদস্য হয়েছে তারও কিন্তু সেই অধিকার আছে, এবং প্রত্যেকেই সম্মানের অধিকারী। কিন্তু জানেন তো, দুর্ভাগ্যক্রমে আমাদের সমাজে আহ এই চিত্রটা আমরা দেখতে পাই না। পরের বাড়ি থেকে যে মেয়েটি এসছে সে মহাশত্রু। এত খারাপ লাগে জানেন তো, এই প্রত্যেকটা পরিবারের মধ্যেই এই ঘটনাগুলো যখন দেখি। কিছু কিছু পরিবার এরকম আমি দেখেছি যে সেই পরিবারের আহ যখন নতুন একটি মেয়ে বাইরে থেকে এসছে, আহ তাদের ছেলেদের আগে শেখানো ছিল যে তারা যদি খাবার খায়, মা যেহেতু চাকরিরতা, তাহলে তাদের বাসনটা সে ধুয়ে ফেলবে বা তাদের নিজেদের জামা কাপড়টা তারা নিয়ে নিজেরা ধুয়ে ফেলবে। কিন্তু যেই বউটি এলো, অমনি বাড়ির আর পাঁচটা লোক তারা কিন্তু তাদের এঁটো বাসন ফেলে রেখে যাচ্ছে, তাদের জামা কাপড় কাচতে দিচ্ছে। সেই মেয়েটি হয়তো কোনোদিন সেই কাজটা করেনি এবং সে অভ্যস্ত না যে অতগুলো লোকের কাজ সে একসাথে করবে, পেরে উঠছে না। জানেন তো, এরকমও গৃহকর্ত্রী আছে, আমি নিজের চোখে দেখা আমার এটা, যে সে যখন দেখছে যে এই কাজগুলো বাড়ির আর পাঁচটা লোক করছে, সে কঠোর হস্তে বলছে না, করা যাবে না। তোমরা যখন এই মেয়েটি ছিল না, যখন আমার পিতৃবধূ আসেনি, তখন যেরকম তোমরা নিজেদের থালাটা নিজেরা ধুয়ে ধুতে, নিজেদের জামাটা নিজেরা কাচতে, সেই রকম ভাবে এখনো তোমাদের করতে হবে। এরকমও লোক আছে, শুধু খারাপ আছে আমি এটা বলবো না, ভালো আছে, দুটোই দুটো দিকই দুটো পেহলুই আছে। তবে আমি একটা কথা বলবো মেয়েদেরকে, প্রত্যেকটা মেয়ের জন্য আমার এই মেসেজটা, যে সংসারে যদি নির্যাতিত হন আর সংসারে যদি পাঁচটা লোক আপনার উপর ঝাঁপিয়ে পড়ে বা অন্যায় আবদার করে, কখনোই সেটা নিয়ে গর্ববোধ করবেন না। তাদেরকে কড়া স্ট্যান্ড নিয়ে বুঝিয়ে দেবেন যে না, আমি তোমাদের পরিবারে নির্যাতিত হওয়ার জন্য আসিনি, আমি তোমাদের একজন পরিবারের সদস্য, তোমাদের কোনো অপছন্দ আমাকে নিয়ে থাকতেই পারে, আমার সাথে তোমাদের কোনো মতের অমিল থাকতেই পারে, কিন্তু তোমাদের কোনো রাইট আমি দিলাম না যে তোমরা আমাকে সবাই মিলে অপমান করবে, আমাকে মানসিকভাবে লাঞ্ছনা করবে। যারা লাঞ্ছিত অলরেডি হয়েছেন তাদেরকে বলবো যে পরবর্তীকালে যাতে এই ঘটনা না ঘটে তার জন্য কঠোর হস্তে নিজের মানসিক আহ ভাবে নিজেকে এমনভাবে তৈরি করুন যে ওই রকম পরিস্থিতি যাতে সৃষ্টি করার ক্ষমতাই সেই ব্যক্তিগুলোর না থাকে। যা হয়েছে একবারই হয়েছে, দ্বিতীয়বার যেন হওয়ার কোনো স্কোপই যেন না থাকে। দেখুন, মানুষের জীবনে আত্মসম্মান ছাড়া না কিচ্ছু নেই। যদি আমার আত্মাকে কেউ অসম্মান করে, সে আমার সম্পর্কে যেই হোক, তার সাথে আমার কিসের সম্পর্ক?
না, কোনো সম্পর্ক নেই। আমার আত্মা আমার নারায়ণ, প্রত্যেকের আত্মা তার কাছে তার নারায়ণ। আমাদের যদি ধর্মে বা আমাদের যদি ঈশ্বরকে কেউ আঘাত করে, তাকে কি আমরা ক্ষমা করি? করি না তো। বা তার সংস্পর্শে কি চলি? চলি না তো। ক্ষমা কথাটা অনেক বড় কথা হয়ে গেল। তাই আমি বলবো, আমাদের এই আত্মা নারায়ণ, সেই নারায়ণকে যে বা যারা সম্পর্কে যেই হোক যদি অসম্মানিত করে, তাহলে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করুন। আজকে এখানেই শেষ করছি, আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সব সংসারে সবার সাথে মিলেমিশে থাকুন, কিন্তু অন্যায় আবদার বা অন্যায় আচরণ কখনো সহ্য করবেন না।